ছোটবেলায় চোখ বন্ধ করেও সবাইকে চিনে নিতাম, বড় হয়ে চোখ খুলেও অনেককে চিনতেই পারি না। ধৈর্যশীলতা সর্বদা জিতে যায়, সেটা পরলোক হোক বা ইহলোক। দুনিয়ার সবচাইতে অদ্ভুত লোক হয়তো আমরা, কারণ আমরা নাটক দেখে কান্না করি আর বাস্তবতা দেখে হাসি। অবহেলা পেলে মানুষ কখনো মরে যায় না, বরং তার ভেতরটা ভাঙতে ভাঙতে একটা সময়ের পর মজবুত হয়ে যায়। যে আপনার করা বিরক্তগুলো কখনোই মিস করে না, তাকে আপনি বিরক্ত করা ছেড়ে দিন। মা ছাড়া কেউই বুঝল না কোনটা রাগ, কোনটা অভিমান, কোনটা জেদ আর কোনটা দুঃখ। মনের দিক থেকে আমি খুব ভালো, কিন্তু আমার মুখের ভাষা নির্ভর করছে অন্যের ব্যবহারের ওপর। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য ধাক্কা খাওয়া অনেক প্রয়োজন। বইকে ভালোবাসা মানুষগুলো কিন্তু বৃদ্ধ বয়সেও একা হয় না, কারণ প্রিয়জনেরা ছেড়ে গেলেও বই কখনো ছেড়ে যায় না। রক্তের সম্পর্কই যদি সব হতো, তাহলে ডাস্টবিনে কখনোই সদ্যজাত পাওয়া যেত না। হতাশা নয়, জীবনকে ভালোবাসুন। জীবন আপনাকে যে কোনো সময়ে সেরা উপহারটা দিতে পারে। একসাথে হাসার মানুষ অনেক পাবেন, কিন্তু আপনার কান্না শুনে দুঃখ করবে এমন মানুষ হাতে গোনা পাবেন। সুখী মানুষ কখনোই দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। চোখ কাঁদলে সবাই দেখতে পেলেও মন কাঁদলে কিন্তু কেউ দেখতে পায় না। তাকেই খুব মিস করি যে কখনোই আমাকে কোনো গুরুত্ব দেয় না, এটাই বাস্তব। আমরা এতটাই পাগল যে আমরা তাকেই বেশি ভালোবাসি যারা আমাদের বুঝেও বোঝে না। ঘষে মেজে মুখটা নয়, বরং মনটা সুন্দর করা উচিত, কারণ সময়ে অসময়ে সুন্দর মনটাই সাথ দেয়। প্রকৃত ভালোবাসা তো সেটাই যেখানে ঝগড়ার পরেও কেউ কাউকে ছেড়ে বেশিক্ষণ কথা না বলে থাকতে পারে না। এ পৃথিবীতে যত কথা আছে সবথেকে বেশি মিষ্টি কথা হলো মতলবের কথায়। কাউকে দুর্বল ভাবা ঠিক নয়, কারণ জল দিয়েও কিন্তু লোহা কাটা যায়।